যে যেখান থেকে আজকের লাইভ আড্ডা দেখতেছেন তাদের প্রত্যেকেই আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই যারা আছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আবারও প্রতিদিনের মতো নিয়মিত লাইভ আড্ডায়। আর আজকের লাইভের বিষয় আমাদের বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অভিজ্ঞ ওপেনিং ব্যাটার তামিম ইকবাল খানকে নিয়ে। তামিম ইকবাল খান সম্প্রতি আমরা সবাই জানি, প্রত্যেকে জানি, ফেসবুকের তামিম ইকবাল খান আমরা প্রত্যেকে জানি সম্প্রতি তিনি ক্রিকেটের বাইরে আছেন। একটু মান অভিমান, একটু অনুরাগ, একটু ভালোবাসা এবং ভালোবাসা সেই আশ্বাসের প্রতিদান যারা দিতে পারেনি সে বিসিবি থেকে তার সতীর্থরা, যার কারণে অভিমানে তিনি এখন মাঠের বাইরে। আর ভক্তরা চাচ্ছে তামিম ইকবাল ফিরুক, 22 গজের তামিম ইকবাল ফিরুক সেই মাঠে তার চিরচেনা ব্যাট হাতে নিয়ে তামিম ইকবাল মাঠে তাণ্ডব চালাক প্রতিপক্ষ বোলারদের। আর তার দর্শকরা, তার ভক্তরা এটাই চাচ্ছে যে তামিম ফিরুক মাঠে, আবার তামিমকে বাংলাদেশের ওপেনিং জুটিতে তামিমকে দেখতে চায় প্রিয় দর্শকরা। আর সেই দর্শকদের সুসংবাদ দিতেই আজকের এই লাইভ। আর আজকের এই লাইভে আমি আছি আপনাদের প্রিয় Sports 420 চ্যানেলের ওনার রহমান তারেক। আর আপনারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদের প্রত্যেককে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। তামিম ইকবাল খান আমরা জানি প্রত্যেকেই বাংলাদেশের ক্রিকেটে সবচাইতে বেশি ওপেনিং সার্ভিস দেওয়া একজন ম্যান তামিম ইকবাল খান, যিনি বাংলাদেশ দলকে একাই অনেকগুলো দেখার মতো ম্যাচ তিনি একাই টেনে নিয়ে গিয়েছেন তামিম ইকবাল খান। কিন্তু সম্প্রতি হাতুড়ি সিংহে এবং আরও কিছু কিছু বোর্ড কর্তাদের এবং তার সতীর্থদের কূটচালে তিনি অভিমানে রাগে ক্ষোভে তিনি দল থেকে চলে যান। আর তার ধারাবাহিকতায় প্রথমে দল থেকে চলে গেলেও, মানে অবসরের ঘোষণা দিলেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপে তিনি আবার ফেরত আসেন ক্রিকেট দলে। কিন্তু তার পারফরমেন্স খুব ভালো ছিল। ভালো থাকার পরেও কোনো এক অজুহাতে তাকে এই ওয়ার্ল্ড কাপে খেলানো হয়নি। ভারত যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, ওই ওয়ার্ল্ড কাপে তাকে খেলানো হয়নি।
তারপরে এরপর থেকে তিনি আবার দলের বাইরে অনিয়মিত, কিন্তু তামিম ভক্তরা চাচ্ছে তামিম ফিরুক, আবার সেই 22 গজে তামিমকে আবার সেই মাঠে চিরচেনা ব্যাট হাতে ওপেনিংয়ে বাংলাদেশের হয়ে লাল সবুজের পতাকার ধারক বাহক হয়ে আবার মাঠে নামুক তামিম ইকবাল খান। সে ভক্তরা সেই প্রত্যাশায় এতদিন যাবৎ করছিল, কিন্তু সম্প্রতি ফাইনালি আপডেট চলে এসেছে তামিম ইকবাল খানকে নিয়ে। আর এই আপডেটটা দিয়ে লাইভ আপনারা যারা সঙ্গে আছেন লাইভটা শেয়ার করে দেবেন, লাইভটা কমেন্ট করবেন। তামিম ইকবাল আজকের এই নিউজটা শুনে আপনাদের মনে কি চলছে তা অবশ্যই কমেন্টস বক্সটা আপনাদের জন্য উন্মুক্ত করে দিচ্ছি। কমেন্টস বক্সটা উন্মুক্ত করে দিলাম, আপনারা কমেন্টস করবেন যে আপনাদের মনে এই পর্যন্ত কি চলছে, তামিম ইকবাল ফিরুক না ফিরুক না, এটা অবশ্যই আপনারা কমেন্টস বক্সে বলবেন। এবং লাইভটা যারা যারা দেখছেন, কে কোথায় দেখতেছেন অবশ্যই একটু বলবেন, আপনার সাথে পরিচিত হয়ে নেই। আচ্ছা, তো আমরা শুরু করছি। এখানে আমার হাতে একটা ফোন আছে, তো ওইখানে একটা নিউজ সম্প্রতি চলে আসছে, দৈনিক সংগ্রাম পত্রিকায় একটা নিউজ এসে গেছে যে আজকে 29শে নভেম্বর 2024, কিছুক্ষণ আগে নিউজটা হয়েছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অর্থাৎ বিসিবির ফিটনেস টেস্টে উত্তীর্ণ তামিম ইকবাল খান। অর্থাৎ আমরা সবাই জানি যে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার যখন অবসরে থাকে, কোনো ইনজুরিতে থাকে বা কোনো প্রকার এই মাঠের খেলার বাইরে থাকে, আবার যখন সে ফিরতে চায় তখন বিসিবির ফিটনেস টেস্টে তাকে পরীক্ষা করতে হয়। পরীক্ষা করার পরে যখন বুঝে বিসিবি মনে হয় যে সে ফিটনেস, তখন তাকে ছাড়পত্র দেয় খেলার জন্য। তো ফাইনালি আমরা কি বুঝতে পারছি, তামিম ইকবাল হয়তো আবার মাঠে ফিরবেন কিনা, তো এটা আমরা পুরো নিউজটা শুনলেই আমরা বুঝতে পারবো। আচ্ছা, ফিটনেস টেস্টে উত্তীর্ণ হয়ে খেলার অনুমতি তো পেতে হবে। আচ্ছা, তবে তামিম ভক্তদের জন্য সুসংবাদ, বিসিবির কাছ থেকে সেই অনুমতিপত্র পেয়েছেন তামিম ইকবাল খান। সো ফাইনালি তামিম ইকবাল ভক্তদের জন্য সুসংবাদ চলে আসছে যে ফেসবুক এই বিসিবির কাছে যে ফিটনেস টেস্টটা দেওয়া হয়, দেওয়া লাগে, সেই ফিটনেস টেস্টে তামিম ইকবাল খান উত্তীর্ণ হয়েছেন। এখন তামিম ইকবাল খান চাইলে যে কোনো টুর্নামেন্টে তিনি অংশগ্রহণ করতে পারবেন। আচ্ছা, এরপরে বুধবার বিকালে ফিটনেস টেস্ট দিয়েছেন তামিম এবং সেই টেস্টে তিনি পাশও করেছেন। আগামী 11 ডিসেম্বর থেকে শুরু হবে NCL T20 tournament. এই আসরে এবার খেলতে বাধা নেই তামিম ইকবালের। অর্থাৎ তামিম ইকবাল খান আগামী 11 ডিসেম্বর থেকে একটা টুর্নামেন্ট শুরু হবে, NCL 3 T20 tournament. এখানে তামিম ইকবাল খান এখন খেলার জন্য আর কোনো বাধা নেই, বিসিবি অনুমতি দিয়েছে, ফিটনেস পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। এখন তামিম ইকবাল খান চাইলেই ওই টি-20 লিগে তামিম ইকবাল খান প্রেজেন্ট করতে পারবেন, আর কোনো সমস্যা তামিম ইকবাল খানের নেই। তার মানে কি দাঁড়ায়? তার মানে দাঁড়ায় বিসিবি যেহেতু এতভাবে পরীক্ষা করছে তামিম ইকবালকে, এত কেয়ারফুলিভাবে যত্ন নিচ্ছে তামিম ইকবালকে, তার মানে তামিম ইকবাল হয়তো ফিরতে পারেন জাতীয় দলে। এটাই আশ্বাস তামিম ইকবাল ভক্তদের জন্য। আচ্ছা, এরপরে ফিটনেস টেস্ট সবার জন্য এক মানদণ্ড নয়। তরুণ ও নিয়মিত যারা প্রতিযোগিতামূলক ক্রিকেটে খেলেছেন তাদের এক মানদণ্ডে রাখা হয়, যারা লম্বা সময় পর ফিরছেন তাদের জন্য তৈরি করা হয় আরেক মানদণ্ড। তামিমের জন্য রাখা হয়েছে তেমন মানদণ্ড। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে যারা নতুন, তরুণ এবং নিয়মিত খেলছেন, হঠাৎ একটু যে কোনো কারণে তারা একটু মানে দূরে সরে গেছেন কিছুদিনের জন্য, তাদের জন্য এক মানদণ্ড রাখা হয় ফিটনেস পরীক্ষার জন্য। আর যারা লং টাইম দূরে ছিলেন, অর্থাৎ 4 মাস, 5 মাস, 1 বছর এরকম দূরে ছিলেন ক্রিকেট থেকে, তাদের জন্য আরেক পরীক্ষামূলক মানে টেস্ট দেওয়া হয়। তো তামিমের ক্ষেত্রেও ওইটাই দেওয়া হয়েছে, যেহেতু তামিম অনেক দিন যাবৎ ক্রিকেট থেকে দূরে, অনেক দিন যাবৎ ক্রিকেটের সাথে তার কোনো লিয়াজু নাই, সম্পর্ক নাই, অনেকদিন যাবৎ ক্রিকেট থেকে দূরে ছিলেন তামিম ইকবাল খান। তাই তামিমকে ওই মানদণ্ডই অনুযায়ী যাচাই বাছাই করা হয়েছে, জাস্টিফাই করা হয়েছে। কিন্তু তামিম ভক্তদের জন্য সুসংবাদ, তিনি ওই যাচাই বাছাইয়ে উত্তীর্ণ হয়েছেন। আচ্ছা, আর সেই মানদণ্ডে উতরে গেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক। মাঠে ফেরার জন্য ফিটনেস পরীক্ষা দিয়েছিলেন তামিম। অর্থাৎ তামিমেও চাচ্ছেন যে এখন তার মাঠে ফেরার পালা, যেহেতু তার আর কোনো বাধা নেই। তার যে সমস্যাটা ছিল প্রধান কোচ চন্দ্রিকা হাথুরু সিংহকে নিয়ে, সেই চন্দ্রিকা হাথুরু সিংহ এখন আর নেই, এখন তিনিও বহিষ্কার। তাই তামিম ইকবাল খানের আশা করি তামিম ইকবাল খান এবার মাঠে ফেরা নিয়ে আর কোনো বাধা নেই, আর কোনো অজুহাত নেই তামিম ইকবাল খানের। খুব শীঘ্রই তিনি মাঠে ফিরবেন তার সশরীরে, তার সেই চিরচেনা রূপে বাংলা লাল সবুজ পতাকা হাতে নিয়ে লাল সবুজ পতাকার এই প্রতিনিধিত্ব করবেন মাঠে নেমে তার সেই চিরচেনা ব্যাট হাতে নিয়ে। আচ্ছা, বিসিবির ট্রেনারের অধীনে মিরপুরের একাডেমি মাঠে এই পরীক্ষা দেন। অর্থাৎ তিনি তামিম ইকবাল খান তিনি মিরপুর একাডেমিক মাঠে সেই পরীক্ষাটা দিয়েছিলেন। খোঁজ নিয়ে জানা গেছে, ফিটনেস পরীক্ষায় উতরে যেতে তেমন বেগ পেতে হয়নি তাকে, মাঠে ফেরার জন্য সবুজ সংকেত পেয়ে গেছেন। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে তিনি যে পরীক্ষাটা দিয়েছেন, টেস্ট পরীক্ষাটা দিয়েছেন, তামিম ইকবাল খান ফিটনেস পরীক্ষাটা দিয়েছেন, ওইখানে তেমন কোনো ব্যাগ পেতে হয় নাই। অর্থাৎ তিনি বুঝাইছেন যে আমি ফিট আছি, তিনি কোনো প্রকার ব্যাগ পেতে হয় নাই। তিনি এই ব্যাগ না পাইয়াই তিনি ফিটনেস পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এবং তিনি সবুজ সংকেত দিয়েছেন যে আমি খুব তাড়াতাড়ি মাঠে ফিরছি। গত 6 মের পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে নেই তামিম। গত 6 মের পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে নেই তামিম। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দিয়ে ডিসেম্বরের শেষ সপ্তাহে মাঠে ফেরার কথা থাকলেও জাতীয় ক্রিকেট লিগ টি-20 ফরম্যাটে খেলার আগ্রহ প্রকাশ করেন তিনি। আচ্ছা, এখানে বলা হয়েছে গত 6 মে থেকে তিনি প্রতিযোগিতামূলক ক্রিকেটে মানে তামিম খেলেননি, কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগ দিয়ে ডিসেম্বরের শেষ সপ্তাহে মাঠে ফেরার কথা থাকলেও জাতীয় ক্রিকেট লিগ টি-20 ফরম্যাটে খেলার আগ্রহ প্রকাশ করেন তিনি। অর্থাৎ তামিম ইকবালের কথা ছিল মানে বিপিএল, এই যে গত সামনে যে বিপিএলটা আসতেছে জানুয়ারিতে, ডিসেম্বরের শেষের দিকে, ওই ডিসেম্বরের শেষের দিকে বিপিএলটা দিয়ে তিনি মাঠে ফিরবেন। কিন্তু তামিম ইকবাল আগ্রহ প্রকাশ করেন যে জাতীয় দলের যে টি-20 যে কোনো লিগ দিয়ে তিনি দলে প্রত্যাবর্তন করতে চান। তার এই ছিল তার আগ্রহ। এজন্য নিয়মিত মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুশীলন চালিয়ে যাচ্ছেন বাঁহাতি ব্যাটসম্যান। আজ দিলেন ফিটনেস টেস্ট, এখন তার 22 গজে ফেরতে আর কোনো বাধা নেই। অর্থাৎ তিনি জাতীয় দলের হয়ে আবার মাঠে ফেরার জন্য, টি-20 ফরম্যাটে মাঠে ফেরার জন্য তিনি নিয়মিত জাতীয় স্টেডিয়াম যেটা আছে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম, ওইখানে তিনি তার ফিটনেস পরীক্ষা দিতেছেন, নিয়মিত অনুশীলন করতেছেন। আজকে তিনি তার ফিটনেস পরীক্ষা দিয়েছেন, ব্যাস এখন তিনি জাতীয় দলে ফেরার জন্য একদম ফিট। আর তিনি ইচ্ছা করছেন যে টি-20 কোনো জাতীয় দলের টি-20 কোনো ম্যাচ দিয়ে তিনি আবার মাঠে ফিরবেন। এটা হচ্ছে বিপিএল এর আগেই হয়তো হতে পারে, হয়তো সামনে যে ওয়েস্ট ইন্ডিজের যে ম্যাচটা রয়েছে হয়তো তিনি সম্ভবত ওয়েস্ট ইন্ডিজের ম্যাচটাতেও ফিরতে পারেন। সাত বিভাগীয় দল এবং ঢাকা মেট্রো দল নিয়ে আগামী 11 থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত শুধুমাত্র স্থানীয় ক্রিকেটারদের অংশগ্রহণে আয়োজন করা হবে এনসিএল টি-20 আসর। অর্থাৎ 7 বিভাগীয় দল, 7টা বিভাগ, বাংলাদেশের 7টা বিভাগ ঢাকা মেট্রো দল নিয়ে এবং ঢাকা একটা মেট্রো দল আছে, ওই মেট্রো দল নিয়ে আগামী 11 থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত শুরু হবে এই টি-20 আসর, শুধুমাত্র স্থানীয় ক্রিকেটারদের অংশগ্রহণ। অর্থাৎ বিদেশি কোনো প্লেয়ার থাকবে না এখানে, শুধুমাত্র স্থানীয় ক্রিকেটারদের নিয়ে অংশগ্রহণের আয়োজন করা হবে। 8 দলের লিগ পর্বের খেলা হবে সিলেট বিভাগীয় স্টেডিয়াম ও সিলেট বিভাগীয় স্টেডিয়ামের 8টার মাঠে, অর্থাৎ আউটার মাঠে। অর্থাৎ এই লিগগুলা শুধুমাত্র সিলেট বিভাগে হবে, এই 8টা বিভাগীয় খেলা, ঠিক আছে। প্লে অফের 4 ম্যাচ হবে ঢাকার হোম অফ ক্রিকেট মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। আর প্লে অফের খেলাটাই হবে, 4টে খেলা হবে মিরপুর জাতীয় শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে, ওই এখানে তামিম ইকবাল খেলবেন। আর 24শে ডিসেম্বর হবে ফাইনাল ম্যাচ। আর এই লিগের ফাইনালটা হবে 24শে ডিসেম্বর। বিপিএল এর গত আসরের চ্যাম্পিয়ন তামিম দল ফরচুন বরিশাল, এবারও ফরচুন বরিশাল হয়ে খেলবেন তিনি। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে যে আগে যে তামিম ইকবাল খান যে ফরচুন বরিশালের হয়ে তিনি গত বিপিএল মাতিয়েছেন, আর এবছরও তামিম ইকবাল খান ফরচুন বরিশালের হয়েই খেলবেন, এটা প্রায় নিশ্চিত বলা যাচ্ছে। যেহেতু তামিম ইকবাল খান মানে তামিম ইকবাল খানকে ফরচুন বরিশাল তামিম ইকবাল খানকে ছাড়েনি, আর তামিম ইকবাল খান ফরচুন বরিশালের হয়েই এবারও খেলবেন। আর তামিম ইকবাল খুব তাড়াতাড়ি ফিরতেছেন জাতীয় দলেও, সম্ভবত সেটা টি-20 কোনো তামিম ইকবালের ইচ্ছা বা তামিম ইকবালের আকাঙ্ক্ষা, তিনি জাতীয় দলের হয়ে টি-20 কোনো লিগ দিয়ে, জাতীয় কোনো লিগ দিয়ে তিনি দলে প্রত্যাবর্তন করতে চান, দলে ব্যাক করতে চান, সেটা হতে পারে। সম্প্রতি ওয়েস্ট ইন্ডিজ যে সফরে আসবে বাংলাদেশে, ওয়েস্ট ইন্ডিজের সফরে যে টি-20 ম্যাচগুলো আছে ওইখানেই তামিম ইকবাল হয়তো ফিরতে পারেন। আর তামিম ইকবাল যেহেতু ফেরার কথা ছিল বিপিএল এর ম্যাচ দিয়ে, কিন্তু তামিম ইকবাল ইচ্ছা প্রকাশ করেছেন যে তিনি জাতীয় দলের টি-20 কোনো লিগ দিয়ে তিনি দলে প্রত্যাবর্তন করতে চান। তাই খুব, আর এই জন্য তিনি শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে তিনি অনুশীলনও নিয়মিত করতেছেন। আর গত বুধবারে তিনি নিজের ফিটনেস পরীক্ষাও দিয়েছেন, আর এই ফিটনেস পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। আর এই উত্তীর্ণ হওয়ার কারণে তার জাতীয় দলের ফেরা নিয়ে আর কোনো সংশয় নেই, আর কোনো বাধা নেই। তাই জাতীয় দলে ফেরার জন্য তামিম ভক্তদের তিনি সবুজ সংকেত দিয়েছেন যে তামিম is back. আর আমরা আশা করি তামিম খুব তাড়াতাড়ি ফিরবেন জাতীয় দলে, এবং জাতীয় দলে ফিরে মাঠের মধ্যে লাল সবুজের প্রতিনিধিত্ব তিনি আবার করবেন। ধন্যবাদ সবাইকে, এতক্ষণ যারা ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।